হ্যাঁ, আপনারা জানেন গত নির্বাচনে আমি যেটা উনিশ সালের নির্বাচন ছিল, হ্যাঁ, ওই নির্বাচনে আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। সেটা উপজেলা, চকরিয়া উপজেলা এবং মাতামুহুরীবাসী জানে এবং আপনারাই এটা নিয়ে অবগত আছেন। আমি ইনশাল্লাহ গত নির্বাচনে জনগণের অনেক সাড়া পেয়েছি। তার পাশাপাশি এই নির্বাচনে সেই সাড়াটা যোগ করে এবারে আরো বিশাল একটা আমার এই সাড়া দিয়ে আমাকে জনগণ এই চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে নির্বাচিত করেছে। হ্যাঁ, এর জন্য আমি খুবই খুশি এবং আমি এই খুশিটা, এই বিজয় বিজয়টা আমি চকরিয়া উপজেলা এবং পৌরসভা মাতামুহুরীর কাছে উৎসর্গ করে দিলাম। চকরিয়াবাসীকে নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনারা জানেন চকরিয়া উপজেলা পরিষদে তেমন কোনো বরাদ্দ নেই, বিশেষ করে ভাইস চেয়ারম্যানের ক্ষেত্রে তেমন কোনো বরাদ্দ নেই। সেক্ষেত্রে আমি কিন্তু চেষ্টা করব, আমি আমার আমি কিন্তু আমার নির্বাচন প্রচারণায় আমি জনগণকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার আমি আপনার মসজিদ, মাদ্রাসা এবং হিন্দু মন্দির, গির্জা এবং অসুস্থ রোগীদের সহযোগিতা, গরিব দুঃখী মানুষের মেয়ের মেয়েদের বিয়ের কাছে সহযোগিতা, এই জিনিসটা আমার অব্যাহত থাকবে। সেটা সেই ক্ষেত্রে আমার উপজেলা পরিষদ থেকে আমি বরাদ্দ পাই কি না বা না পাই কি না পাই, তা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার এই জিনিসটা অব্যাহত থাকবো। আমি তার পাশাপাশি চকরিয়া উপজেলা পরিষদ থেকে যতটুকু বরাদ্দ পাই সেক্ষেত্রে আমি অত্র ইউনিয়নের জনগণের সাথে মত বিনিময় করে এবং স্থানীয় চেয়ারম্যান মেম্বারদের সাথে মত বিনিময় করে আমি একসাথে নিয়ে আমি কাজটা করব। মানুষ আমাকে পাঁচ বছর জন্য ক্ষমতায় বসে তাদের কোনো একটা চাহিদা আছে, তাদের কোনো একটা গিয়ে আছে আছে সেটা সেক্ষেত্রে আমি সর্বাধিক চেষ্টা করবো এই পাঁচ বছর যেন মানুষের মনের মধ্যে থেকে, মানুষের সাথে থেকে আমি সবসময় মানুষকে সাথে নিয়ে আমি যে উন্নয়ন করে এবং মানুষের পাশে থাকবো। এবং বিশেষ করে আমাদের এই চকরিয়া উপকূলীয় জায়গায় বন্যার্ত অনেক কবলিত হয়, সেটাকে সেক্ষেত্রে আপনারা জানেন আমি এই বন্যার্ত মুখ করতে আমি জনগণের সাহায্য নিয়ে এবং সবসময় প্রতিটি ক্ষেত্রে যে ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে আমি সবসময় জনগণের পাশে থাকবো। হ্যাঁ, তাদের বিষয়ে আমি বলতে চাই, তারা তারা অনেক কষ্ট করেছে, সর্বপ্রথম আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। হ্যাঁ, তার পাশাপাশি আমি আশা করব তারা যদি আমার বিগত সামনে যে পাঁচ বছর আমার যে পথ চলা, ওই পাঁচ পথ চলার মধ্যে যদি তারা আমার সাথে থাকে, আমি আশা করি তা আমি আরো চকরিয়া উপজেলা পরিষদকে আমি আরো সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো।